بسم الله الرحمن الرحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আলহামদুলিল্লাহ 1437 হিজরি সনের পবিত্র মাহে রমাদান খুব সুন্দরভাবে অতিবাহিত করছেন। আলহামদুলিল্লাহ তাফসিরুল কোরআন.com থেকে কোরআনে কারিমের বিভিন্ন সূরার সংক্ষিপ্ত তাফসির এবং বিষয়ভিত্তিক জুমার খুতবাগুলো এবং বিষয়ভিত্তিক বিভিন্ন আলোচনার মাধ্যমে আশা করি দেশ বিদেশের অসংখ্য ভাই বোন উপকৃত হচ্ছেন। এবং একজন ভাইও যদি আমাদের এই তাফসিরুল কোরআন.com দিয়ে সহি দিন বুঝতে পারেন, সহি দিন জানতে পারেন, তাহলে আমাদের এই কষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সার্থক হবে বলে আমরা আশা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই মাহে রমাদানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টি হলো পবিত্র মাহে রমাদানের শেষ 10 দিনে, শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর নিহিত রেখেছেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে আমরা জানতে পারি, আল্লাহ রসুল বলেন, তাহাররাউ লাইলাতুল কদরে ফিল বিতরে মিনাল আশরিল আওয়াখির মির রমাদান। রমাদানের শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তাহলে লাইলাতুল কদর হবে মাহে রমাদানের 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত। এই 5টি রাত হলো মুসলিম উম্মার জন্য লাইলাতুল কদর। কিন্তু আমরা দেখা যায় শুধুমাত্র একটা রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করি, শুধু 27তম রজনীতে লাইলাতুল কদর তালাশ করি, বাকি 4টি রজনীতে আমাদের আর কোনো খবরই থাকে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিলেন যে লাইলাতুল কদর তোমরা এই 5টি রাত্রিতে তালাশ করো, যে কোনো একটি রাত্রিতে হইতে পারে এবং প্রতি বছর একই রজনীতে নাও হইতে পারে। এই বছর হয়তো 25তম রজনীতে, আরেক বছর আল্লাহ পাক এটাকে 29তম রজনীতেও দিতে পারেন, আরেক বছর এটাকে 21তম রজনীতেও দিতে পারেন। এক এক বছর আল্লাহ পাক এক এক রজনীতে এটা দিতে পারেন। এটা একটি রাত্রির মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের প্রথম লাইলাতুল কদরের সম্পর্কে ভুল ধারণা হলো যে আমরা একটা রাত্রিকে লাইলাতুল কদরের জন্য নির্দিষ্ট করে নিয়েছি। লাইলাতুল কদর এক রাত্রিতে নির্দিষ্ট নয়, এই বিষয়টি পরিষ্কারভাবে মনে রাখবেন। দ্বিতীয় বিষয় হলো লাইলাতুল কদরের রজনী হলো ইবাদতের রজনী।
হাদিসের মধ্যে এসেছে, যখন লাইলাতুল কদর আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদ্দা ওয়াসাদ্দাল মিসাজার, ইবাদতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোমর বেঁধে ফেলতেন, অর্থাৎ শক্ত করে কোমর বেঁধে ইবাদতের জন্য নেমে যেতেন। কিন্তু আমরা দেখা যায় ব্যতিক্রম, আমরা এই রাত্রে অসংখ্য এমন এমন কাজ করে থাকি যেগুলো কোরআন এবং সহি সুন্নায় আসে নাই। আমরা প্রথমত করি কি, সন্ধ্যার সময় আমরা গোসল করে ইবাদত বন্দেগী শুরু করি। তো এই গোসল যদি সুন্নাহ হতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকে সহি সুন্নাহর মাধ্যমে আমরা পেতাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গোসল করে সন্ধ্যার সময় ইবাদত শুরু করতেন। এটা একটি জাল হাদিসের মাধ্যমে আমাদের সামনে এসেছে। সুতরাং আমরা লাইলাতুল কদরের রজনীতে গোসল করার বিশেষ কোনো ফজিলত আমাদের নেই। এরপর আমরা দেখি লাইলাতুল কদরের রজনীতে আমরা বিশেষ বিশেষ খাবার, এক এক অঞ্চলে এক এক খাবার, এবং ওই খাবারগুলোকে আমরা ইবাদত মনে করে থাকি। এই খাবারগুলোর আয়োজন না করলে আমরা মনে করি লাইলাতুল কদর পালনই হয় নাই। এরকম বাধ্যতামূলকভাবে একটা কিছু খাবারকে নির্দিষ্ট করা, এটাও শরীয়তের দৃষ্টিতে গর্হিত কাজ, এটাও বেদাত। বরং স্বাভাবিক যে খাবার প্রতিদিন আমরা হালাল খাবার খেয়ে থাকি, ওই খাবারগুলো ওই দিনও আমরা খাবো। এই দিনে বিশেষ কোনো খাবারে বিশেষ কোনো ফজিলত আল্লাহ পাক রাখেন নাই। এরপর আমরা দেখি এই রজনী আসলে আমরা দলে দলে মিলাদের আয়োজন করি। লাইলাতুল কদরের সাথে মিলাদের কি সম্পর্ক, এটাই আমাদের বুঝে আসে না। যে মসজিদে মসজিদে দেখা যায় আমরা মিষ্টি নিয়ে, জিলাপি নিয়ে হাজির হই, বলি যে হুজুর আমার মিলাদ আছে, মিলাদ আছে, অসংখ্য মিলাদ। তো এই মিলাদের সাথে লাইলাতুল কদরের তো কোনো সম্পর্ক নেই। লাইলাতুল কদরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম মিলাদ উদযাপন করেছেন, এরকম তো কোনো হাদিস, জাল হাদিসও আমরা দেখি না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বলতেছি আমরা রবিউল আউয়াল মাসে, তাহলে রমজান মাসে কেন আমরা লাইলাতুল কদরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করব? ওই রাত্রিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে রাত্রির কি সম্পর্ক? বরং লাইলাতুল কদর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইকাজা আহলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জাগ্রত থেকে ইবাদত করতেন, পরিবার পরিজনকে নিয়ে জাগ্রত রেখে ইবাদত করতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, ইস্তিগফার করতেন, তাওবা করতেন। এটাই হলো আমাদের জন্য সুন্নাহ। আমাদের জন্য ওই মিলাদের আয়োজন করা, তারপরে সবাইকে নিয়ে দল বেঁধে একজন ইমামের নেতৃত্বে দোয়ার আয়োজন করা, এগুলা সুন্নাহর খেলাফ কাজ। এরপরে আমরা দেখি রাত্রে আমরা দলে দলে অনেক জায়গায় কবরস্থানে দৌড়াই। কবরস্থানের সাথেও লাইলাতুল কদরের কোনো সম্পর্ক নাই। কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় নাই যে লাইলাতুল কদরের রজনীতে ইবাদত করলে কবরস্থানে জিয়ারত করলে বিশেষ বিশেষ ফজিলত। কবর জিয়ারত, মুমিনদের কবর জিয়ারত সব সময়ের জন্য উন্মুক্ত, সব সময় এটা ফজিলতময়, যদি সেটা শিরক মুক্ত, বেদাত মুক্ত কবর জিয়ারত হয়। তো তাহলে আমরা সেই রাত্রে কেন রাত্রিবেলা কবরস্থানে কবরস্থানে দৌড়াবো? আমরা দেখা যায় অনেকে বিভিন্ন কবরস্থানে আমরা দৌড়াদৌড়ি করতে থাকি। আবার অনেকে আমরা দেখি এই রজনীতে ইবাদত বন্দেগী না করে বিভিন্ন ধরনের আতশবাজি, তারপরে বিভিন্ন আনন্দ উৎসবে আমরা মেতে উঠি। সম্মানিত ভাই ও বোনেরা, লাইলাতুল কদর তো দুর্গা পূজা না, লাইলাতুল কদর তো কালী পূজা না, এটা তো আল্লাহর ইবাদত, এটা তো ভিন্ন জিনিস। ইবাদতকে আমরা এইভাবে আনুষ্ঠানিকতায় রূপান্তর করা, তারপরে এইভাবে আমরা আতশবাজির মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই রাত্রি উদযাপন করা। এবং অনেক জায়গায় আমরা দেখি বেপর্দা মহিলারা ইসলামী গান গাইতেছে এবং এগুলো আমরা মনোযোগ দিয়ে শুনতেছি, দেখতেছি। এটা তো লাইলাতুল কদরের ইবাদত না, লাইলাতুল কদর উদযাপন না। লাইলাতুল কদরের যে ইবাদত সেগুলো হবে একাকী ইবাদত, এনফেরাদি ইবাদত। লাইলাতুল কদরে কোনো জামাতবদ্ধ ইবাদত নেই। জামাতবদ্ধ ইবাদত তো শুধু সলাতুল এশা, তারপরে সলাতুত তারাবি, সলাতুল বিতির, বাস এগুলাই জামাতবদ্ধ ইবাদত। এরপরে আমরা সারা রাত যা ইবাদত বন্দেগী করব এগুলো এনফেরাদি ইবাদত, একাকী ইবাদত। আর আমরা সকলে জানি একাকী ইবাদত মসজিদে করার চেয়ে ঘরে করা অত্যাধিক সওয়াব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদাল জুমা, জুমার পরে যে 4 রাকাত নামাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মসজিদে আদায় করতেন 4 রাকাত আদায় করতেন, আর যদি ঘরে আদায় করতেন 2 রাকাত আদায় করতেন। অর্থাৎ মসজিদের নফল নামাজ 4 রাকাত ঘরের 2 রাকাতের সমান। তাহলে আমরা লাইলাতুল কদরের রজনীতে মসজিদে আলোকসজ্জা করে সেখানে ভিড় জমিয়ে আমরা গল্পগুজবে মেতে না থেকে আমরা যদি ঘরের একাকিত্বে এবং আমাদের গুনাহগুলোকে সেই রাত্রে স্মরণ করে আমরা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করি, তাওবা করি, ইস্তেগফার করি, জীবনে যে নামাজ পড়ি নাই নামাজগুলোর জন্য তাওবা করে নিই, জীবনে যত অন্যায় করেছি সেই অন্যায়গুলোর জন্য যদি আল্লাহর কাছে কায় মনোবাক্যে তাওবা করি, ইস্তেগফার করি, তাহলে আশা করা যায় আল্লাহ পাক মাফ করবেন। এজন্য সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদেরকে সহি দিক নির্দেশনা দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমরা দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে এই কাজ করি না, আমাদের উদ্দেশ্য দিন, উদ্দেশ্য আখেরাত। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে এই লাইলাতুল কদরের মতো রজনী, এই লাইলাতুল কদর আপনার আমার জীবনের শেষ লাইলাতুল কদরও হতে পারে। সুতরাং এই রজনীগুলোকে বেদাত দিয়ে, তারপরে নিজস্ব মন গড়া কার্যক্রম দিয়ে আমরা নষ্ট না করে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহর আলোকে এই রজনীগুলোতে আমরা ইবাদত করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে লাইলাতুল কদরের পাওয়ার তৌফিক দান করুন এবং লাইলাতুল কদরের সকল প্রচলিত বেদাত থেকে, খেলাফে সুন্নত থেকে বিরত থেকে সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।